গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র দুই লক্ষ টাকায় নিজেই বানিয়ে ফেললেন। তার তৈরিকৃত হেলিকপ্টারটি দুইশো কেজি ওজন নিয়ে আকাশে উড়তে পারে। তো চলুন আপনাদের বিস্তারিত জানাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। আচ্ছা, এই যে মানুষের অনেক শখ থাকে, অনেক হবি থাকে, তা হঠাৎ করে এই যে আস্ত একটি হেলিকপ্টার বানিয়ে ফেললেন, এটা আসলে কিভাবে শুরু হলো?
এটা আমার প্রায় গত তিন বছর ধরে আমার বেশ একটা স্বপ্ন ছিল যে একটা হেলিকপ্টার বানানোর, কারণ এর থিম সম্পর্কে আমার কিছু বেসিক ধারণা ছিল, যার উপেক্ষাতে মনে করেন যে এত দূর পর্যন্ত আজ পৌঁছানো।
আচ্ছা, এই যে যে হেলিকপ্টার দেখলাম, আপনি প্রথমে একটু স্টার্ট দিলেন, সব পাখা ঘুরলো এবং প্রচুর বাতাস, এটা কি আকাশে ওড়ার ক্ষমতা আছে?
এখন এটা তো আমি চায়না ইঞ্জিন দিয়ে বাংলাদেশের, আমি সবসময় চেষ্টা করেছি যে বাংলাদেশের সম্পদ দিয়ে কোনো কিছু করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এখানে একটা চায়না ইঞ্জিন ব্যবহার করেছি, তো আমি যতটা আশাবাদী যে যদি ইঞ্জিনটা সম্পূর্ণ প্রেশার নেওয়ার যদি ক্ষমতা রাখে, সেক্ষেত্রে আমার কোনো দিকে সমস্যা থাকবে না।
এই যে ইঞ্জিন, তাই তো?
জি, ওটা হলো ইঞ্জিন।
এই তো পরীক্ষামূলকভাবে আজকে বা এর আগে আপনি এখানে খালি পাখা উড়াইছেন বা ঘুরছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফ্লাই করাননি।
হ্যাঁ, না এখনো পর্যন্ত করাইনি, তবে সীমিত সময় দুই পাঁচ দিনের ভিতর এটা ফ্লাই করাবো।
ফ্লাই করাবেন।
জি।
আচ্ছা, দর্শকদের একটু বলেন যে এই যে জিনিসটা বানাতে আপনার আসলে কত দিন সময় লাগছে আর কতটা পরিশ্রম দিতে হয়েছে এর ভিতর?
পরিশ্রম বলতে কি, পরিশ্রমের তো শেষ নাই, মেধা অর্থশ্রম সবকিছু দিয়েই মনে করেন প্রায় তিন বছরের অধিক সময় ধরে আমার এই কার্যক্রমটা শুরু, যার শেষ সমাপ্তি প্রায় কাছাকাছি।
কাছাকাছি এখন যে কোনো দিন যে কোনো সময় এটা ফ্লাই করতে পারে।
হ্যাঁ, আবহাওয়ার জন্য আমি বাইরে নিয়ে যেতে পারছি না, কিন্তু যখন আবহাওয়াটা একটু ভালো হবে তখন আমাদের কলেজ জামাইবাজার আসমতিয়া কলেজের মাঠ প্রাঙ্গণে নিয়ে যাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হেলিকপ্টারে ঠিক যা যা থাকা দরকার, অনেকেরই বা অনেক কিছুর নাম আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সামনের পার্টটা, গিয়ারিং সিস্টেমটা এবং ইঞ্জিনটা এই যে দেখছেন, এবং প্রথমে কিন্তু আপনারা দেখছেন যে পাখাটা কি পরিমাণে বাতাস আর কিভাবে মানে ঘুরতেছিল। তো এই যে দেখেন এখানে পিছনে আরেকটি পাখা, অর্থাৎ একটি পরিপূর্ণ হেলিকপ্টার যেভাবে ওড়ে ঠিক তেমন ভাবে এটা তৈরি হয়েছে। আর সম্পূর্ণ কাটামটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এস এস লোহা দিয়ে, এবং এই যে এত ওয়েট, এটা যে এস এস লোহা দিয়ে তৈরি, কতটুকু ওজন এটা কি মনে আছে?
জি, এটা প্রায় একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজি ওজন আছে।
দেড়শো কেজি ওজন, পাশাপাশি আপনাকে নিয়ে একজনকে নিবে, নিয়ে উঠতে মানে উঠতে পারে।
জি হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু আপনাদের খুবই ইউনিক একটা জিনিস দেখালাম। তো দর্শকদের যদি আরেকটু বলতেন যে আসলে এই জিনিসটা তৈরি করতে আপনার আনুমানিক কেমন কি খরচ হয়েছে?
ওটা আমি তো পূর্বে একটা প্রায় অনেকদিন ধরে তো করা কাজটা।
আচ্ছা
তা মনে করেন যে পূর্বে আমি একটা বডি করছিলাম, যে কারণে বডিটা একটু হালকা হয়ে গেছিল।
আচ্ছা,
পরবর্তীতে নতুন করে স্ট্যান্ড করে তারপর আপনার করা হয়েছে। সেক্ষেত্রে প্রায় আমার দুই লাখ টাকার কাছাকাছি প্রায় খরচ পড়ে গেছে।
আমরা যতদূর জানি যে অর্ধশত কোটি বা তার থেকেও বেশি দাম কিন্তু হেলিকপ্টারের। বিভিন্ন নিয়ম কানুন মেনে কিন্তু হেলিকপ্টার তৈরি হয় এবং সেগুলো ফ্লাই করে। তো এখানে যেটা দেখছেন এটা জাস্ট নিজের অভিজ্ঞতা এবং নিজের অভিজ্ঞতার আলোকে কিন্তু তৈরি হয়েছে সুন্দর একটি হেলিকপ্টার। এবং যে ইঞ্জিনটা দেওয়া হয়েছে এটা দেখে মনে হচ্ছে এটা জনসন, এটা তো মানে বাইকের ইঞ্জিন, তাই না? বাইকের চায়না বাইকের ইঞ্জিন।
চায়না বাইকের ইঞ্জিন, জনসন কোম্পানির।
যে একেবারে অল্প খরচে সুন্দর একটি হেলিকপ্টার যেটা দু একদিনের মধ্যেই ফ্লাই করবে এবং ফ্লাইট দিনও আপনাদের আমি দেখাবো। তো আজকে কিন্তু আপনারা ধারণা নিতে পারলেন যে এটা আসলে ফ্লাই করতে পারে, কি পরিমাণে বাতাস, পাখা, দেখেন কত বড় পাখা। তো বন্ধুরা, খুব রিসেন্টলি এটা যখন ফ্লাই করবে তখন আমি আরো একবার আসবো এবং আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব। তো নাজমুল ভাই ভালো থাকবেন, আপনার দোয়া রইলো এবং নেক্সট টাইম আরো অনেক কিছু বানান সেই প্রত্যাশা আজকে এখানে।
জি, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা।